আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আপনার গায়ের জোর আছে, আপনি সেই গায়ের জোরে বলে দিলেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নাই হয়ে গিয়েছে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। আপনার কথার উপর ভিত্তি করে কি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নাই হয়ে যাবে? আপনার কথার উপর ভিত্তি করে কি বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে? যতই আপনারা এই কথাগুলো বলছেন ততই আওয়ামী লীগের মিছিল ভারী হচ্ছে, ততই আওয়ামী লীগ শক্তিশালী রূপে ফিরে আসার সম্ভাবনা জেগে উঠেছে, ততই আওয়ামী লীগ জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করছে। কেন জানেন? কারণ আপনারা গায়ের জোরে সকল কিছু বলছেন। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশে মুজিব আদর্শের সৈনিক থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে। হয়তোবা সময়ের কারণে আওয়ামী লীগ কোণঠাসা হয়ে আছে, সময়ের কারণে আওয়ামী লীগ চুপ হয়ে আছে, এটা হয়তোবা রাজনৈতিক কৌশলও হতে পারে। সময় বুঝে সুযোগ বুঝে জনগণকে নিয়েই আওয়ামী লীগ আবার রাজপথে নামবে এবং রাজপথ দখল করে আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। আপনারা বলেন আওয়ামী লীগ স্বৈরাচারী দল, আপনারা বলেন আওয়ামী লীগ গণহত্যাকারী দল, আপনারা বলেন আওয়ামী লীগের সকলে সন্ত্রাসী। আচ্ছা ভাই, একটা কথা বলি, যখন একজন চালকে গাড়ি চালায়, যখন অ্যাক্সিডেন্ট করে, তখন আপনারা ড্রাইভারের দোষ দিবেন নাকি যে গাড়িটা আছে সেই গাড়ির দোষ দিবেন? আপনি ড্রাইভারকে দোষ দিয়ে ড্রাইভারকে শাস্তির আওতায় আনবেন নাকি গাড়িটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবেন? অবশ্যই যে গাড়িটা চালাচ্ছিল যে ড্রাইভার, তার দোষ। কারণ গাড়ি তো গাড়ি যেভাবে চালাবে ড্রাইভার, গাড়িটা সেভাবে চলবে। আপনি গাড়িকে দোষ দিতে পারবেন না, গাড়িকে পুড়িয়ে চালিয়ে ছাই করে নিশ্চিহ্ন করে দিতে পারবেন না, ড্রাইভারকে শাস্তির আওতায় আনবেন। তাই আওয়ামী লীগ একটা প্রতিষ্ঠান, এই আওয়ামী লীগকে যারা চালিয়েছে, যারা আওয়ামী লীগকে চালানোর সময় দোষ ত্রুটি করেছে, সন্ত্রাসী কার্যকলাপ করেছে, টাকা পাচার করেছে, তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনুন, তাদেরকে শাস্তি দেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু তাদের দোষের কারণে আপনার আওয়ামী লীগকে ধ্বংস করে দিবেন, আপনি ওই গাড়িটাকে ধ্বংস করে দিবেন, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবেন, সেটা বাংলাদেশের জনগণ মেনে নিবে না। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যারা আছে তারা মেনে নিবে না, তাদের অপরাধের দায়ভার এই প্রতিষ্ঠান নিবে না। আওয়ামী লীগ সংগঠন যারা চালিয়েছিল, কেন্দ্রীয় যারা লিডার ছিল, তাদের কারো যদি দোষ থাকে প্রমাণিত, তাদেরকে আপনি শাস্তির আওতায় আনেন। তাদেরকে আপনারা শাস্তির আওতায় না আনে তাদের থেকে টাকা খেয়ে আতাত করে বিদেশ পালিয়ে যেতে সাহায্য করবেন, আবার পরবর্তীতে বলবেন এই আওয়ামী লীগের দোসর, ওই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সকলে সন্ত্রাস, তাদেরকে আইনের আওতায় আনা হবে। আপনারা আইনের আওতায় না এনে তাদের থেকে টাকা খেয়ে বিদেশ পালিয়ে যেতে কেন সাহায্য করেছেন? ছয়শো জন যে সকল লোক সেনা প্রধানের নিয়ন্ত্রণে ছিল, সেনা প্রধান তাদেরকে আশ্রয় দিয়েছে, তারা কারা? তারা তো আমরা কারা এখনো জানতে পারিনি। তাদের থেকে টাকা খেয়ে কেন বিদেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো? জাতি আপনাদের কাছে সেটা জানতে চাই।
আপনারা এখন যারা অপরাধী তাদেরকে খুঁজে না পেয়ে, যারা এখন সত্যি কথা বলতেছে, যারা এখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেছে, তাদেরকে ধরে ধরে আপনারা গ্রেপ্তার করছেন, ভয়ভীতি দেখাচ্ছেন। সাংস্কৃতিক কর্মীদেরকে বলতেছেন কালচারাল ফ্যাসিস্ট, ইউটিউবারদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, এ তৌহিদ আফ্রিদিকে ধরে নিয়ে গিয়েছেন, সে নাকি আওয়ামী লীগের দোসর। আচ্ছা বুঝলাম সে আওয়ামী লীগের দোসর, সে খারাপ লোক, সে একদম ফালতু লোক, কিন্তু আমার কথা হচ্ছে তাকে হত্যা মামলা কেন দিলেন যাত্রাবাড়ি? সে ওই হত্যা মামলা কি শেল্টার দিয়েছে যাত্রাবাড়ি? যে হত্যা মামলা হয়েছে সেখানে তার বাবাকে কেন গ্রেপ্তার করলেন? তাদের যে অপরাধ সে অপরাধে যদি গ্রেপ্তার করতেন তাহলে বুঝতে পারতাম তারা সত্যিকার আওয়ামী লীগের দোসর, সত্যিকারে আপনারা আওয়ামী লীগের দোসরদেরকে, অপরাধীদেরকে গ্রেপ্তার করছেন। আপনারা যাদেরকে পছন্দ করেন না সে ভালোভাবে হাঁটলো, তার চলন বাঁকা কেন? আওয়ামী লীগের দোষর যদি তৌহিদ আফ্রিদি হয়, আওয়ামী লীগের দোষর যদি আমরা স্বাধীনতার পক্ষের হয়ে কথা বলার জন্য আমরা হই, এই সকল সাংবাদিক যারা এখন সত্য কথা বলতেছে তারা হয়, তাহলে যখন সারজিস আলম আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, সেও কি আওয়ামী লীগের দোষর ছিল না? এ মোস্তফা সরোয়ার ফারুকীর বউ যে মুজিবের ছবির মধ্যে বিনা টাকায় পারিশ্রমিক এক টাকায় নাকি সে সেখানে ছবি করেছে তিশা, সে কি আওয়ামী লীগের দোষর ছিল না? আসিফ নজরুল যে আমার বঙ্গবন্ধু বলে বলে চোখ ভাসিয়ে দিত, বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলতে বলতে আবেগ আপ্লুত হয়ে যেত, সে কি আওয়ামী লীগের দোষর ছিল না? এইরকম হাজার হাজার আছে আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের আমলে বঙ্গবন্ধুকে নিয়ে কান্নাকাটি করতো, শেখ হাসিনাকে আফা বলতে বলতে গলা শুকিয়ে ফেলতো, তাদেরকে এখন অ্যারেস্ট করছেন না। আর এখন চিহ্নিত করে করে যারা অপরাধী না, যারা যে অপরাধ করে না তাকে সে অপরাধ ধরে নিয়ে গিয়ে হত্যা মামলায় আপনারা তাদেরকে অ্যারেস্ট করছেন। আমাকেও বিনা মামলায় আমাকে ধরে নিয়ে গিয়ে হত্যা মামলায় অ্যারেস্ট করেছেন, আমিও তিন থেকে চার মাস জেল খেটেছি। এভাবে নিরপরাধ মানুষকে ধরে নিয়ে গিয়ে জেল খাটালে, জেলে পিঠ থেকে গেলে তারা যদি আওয়ামী লীগ নাও করে তবুও আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, কারণ তারা দোষ না করে যখন দোষী হয়ে গিয়েছে, আওয়ামী লীগ না করে যখন আওয়ামী লীগের দোষর হয়ে গিয়েছে, তখন তো আওয়ামী লীগ করাই ভালো, কারণ তো ট্যাগ লেগে গিয়েছে একবার। এভাবে করে করে মানুষকে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিচ্ছেন। পরবর্তীতে মানুষ চিন্তা করবে এসপার না ওসপার, রাজপথে নামলে বাঁচবো নাকি মরবো, সেটা চিন্তা না করে রাজপথে নেমে আপনাদের পতন ঘটাবে। তখন কি করবেন? এই সেম আওয়ামী লীগের মতো ঘটনাটা ঘটবে। আওয়ামী লীগ ষোলো বছর পরে যেভাবে পতন হয়েছে, আপনাদের তার থেকেও ভয়ঙ্করভাবে পতন হবে এই সকল কার্যকলাপের কারণে। তাই যারা চিন্তা করছেন এই সকল কার্যকলাপ করে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখবেন, মুক্তিযুদ্ধের চেতনাকে বাংলাদেশ থেকে মুছে ফেলবেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের কখনোই ক্ষমতা আসবে না, আওয়ামী লীগের সকল জনগণকে এভাবে কোণঠাসা করে চুপ করে রাখবেন, কখনোই পারবেন না। কারণ জামাতের মতো চুনোপুটি দলকে আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় থাকার পরও চুপ করে রাখতে পারে নাই। ষোলো বছর ক্ষমতায় থাকার পর তারা লুঙ্গির তলে থেকে হলো সার্ভাইভ করেছে। ষোলো বছর ক্ষমতায় থাকার পরও জামাত ইসলামকে নিষিদ্ধ করতে পারে নাই। শেষ পর্যায়ে এসে যখন নিষিদ্ধ করেছে তখন আওয়ামী লীগের পতন হয়ে গেছে। আর আওয়ামী লীগ এত বড় সংগঠন, যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের জন্ম হয়েছে, সে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখা তো অসম্ভব, নিশ্চিহ্ন করে রাখা তো অসম্ভব, এবং আওয়ামী লীগকে রাজপথের রাজনীতি থেকে বেশি দিন দূরে রাখা সম্ভব না। কারণ আট থেকে দশ কোটি মানুষ বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগকে মনে প্রাণে ভালোবাসে। তাহলে এই সংগঠনটাকে কীভাবে আপনারা রাজনীতি থেকে দূরে রাখবেন? হয়তো এখন একটু শক্তি আছে, বল আছে, সকলে একত্রিত হয়ে আছেন। জনগণ একটু দুর্বল হয়ে গিয়েছে, কিছুদিন আগে গণ অভ্যুত্থান ঘটিয়েছে ষড়যন্ত্রমূলক, আপনারা বিনাশ করে নামিয়েছিলেন এবং আওয়ামী লীগেরও কিছু নেতা বয়স হয়ে গিয়েছে আর আওয়ামী লীগের কিছু নেতা বিদেশ পালিয়ে গিয়েছে সে কারণে। কিন্তু এটা বেশি দিন থাকবে না। আওয়ামী লীগের রিজার্ভ ভোটগুলো বাংলাদেশে আছে, রিজার্ভ কর্মীগুলো বাংলাদেশে আছে, আর আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় দুর্বল থাকে, এটা আমরা সকলেই জানি। কিন্তু বিরোধী দল থাকা যখন অবস্থায় থাকে তখন আওয়ামী লীগ দশ গুণ শক্তিশালী হয়ে যায়, সেটা আবার দেখতে পাবেন। সেটা সংগঠিত হওয়ার পরে যখন রাজপথে একত্রিত হয়ে সকলে নামবে, সকল রাজনৈতিক নেতারা যখন বাংলাদেশে আবার ফিরে আসবে, তখন আবার আওয়ামী লীগের চিরচেনা রূপ দেখবেন। জনগণকে সাথে নিয়ে কীভাবে আপনাদের স্বৈরাচারী এইভাবে শাসন করতেছেন যে এটার পতন ঘটায়, এটার বেশি দিন দূরে নাই। আপনারা জাস্ট দেখতে থাকুন, কারণ আপনারা অতিরিক্ত মাত্রায় মানুষকে আওয়ামী লীগের দোসর বানিয়ে দিচ্ছেন। তাই তাদের দেয়ালে পিঠেই গিয়েছে, তারা এখন বাধ্য হয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাচ্ছে জাস্ট রাজনৈতিক ব্যালেন্সের কারণে। কারণ কেউ কথা বলতে পারছে না, যেই কথা বলে তাকে ট্যাগ লাগান আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর, ফেসিস্টের দোসর। আরে ভাই, সরকারের কি সমালোচনা করবো না? তোমরা ডাকাতি করছো, চুরি করছো, তোমাদেরকে কি চোর বলবে না? তোমাদেরকে কি বলবে তোমরা আলহাস? গণতান্ত্রিক দেশের মধ্যে সমালোচনা সহ্য করার ক্ষমতা থাকতে হবে। আর যে সমালোচনা সহ্য করার ক্ষমতা থাকবে না সে সত্যিকারের স্বৈরাচার, সত্যিকারের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে বাংলাদেশে। তাই শেখ হাসিনাকে স্বৈরাচার বলে কোনো লাভ নাই, শেখ হাসিনাকে ফেসিস্ট বলে লাভ নাই। যেই ক্ষমতার চেয়ারে বসে সে শেখ হাসিনার চেয়েও বড় ফেসিস্ট হয়ে যায়, সে সেখানে শেখ হাসিনার চেয়েও বড় স্বৈরাচার হয়ে যায়। শেখ হাসিনার আগেও এরকম অনেক ফেসিস্ট স্বৈরাচার এসেছে, এভাবেই তারা চেয়েছে ক্ষমতাকে কুক্ষিঘাত করার। কিন্তু শেখ হাসিনা ষোলো বছর করতে পেরেছে, তারা হয়তোবা পাঁচ দশ বছর বছরের মধ্যে পতন হয়েছে। এটাই পার্থক্য। শেখ হাসিনার শাসনামল বড় ছিল, তাই বেশি দেখা যাচ্ছে স্বৈরাচার ছিল, তাদের শাসনামল কম ছিল, তারা ওই আন্দোলনটা ট্যাকেল করতে পারে নাই বেশি সময়, সে কারণে তাদের পতন হয়েছে। তাই একপাক্ষিকভাবে শেখ হাসিনাকে স্বৈরাচার বলে লাভ নাই। বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা মুখে বলা হয়, বাস্তবে কিছুই নেই। বাস্তবে যে শাসকই ক্ষমতায় আসে সেই শাসকই স্বৈরাচার হয়ে যায়। তাই আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে যাদের সন্দেহ আছে তারা এখনও মায়ের কোলে বসে আছে। আওয়ামী লীগ কোথায় নেই, আওয়ামী লীগ এখনও আছে এবং আওয়ামী লীগের মিছিল দিন দিন ভারী হচ্ছে। সেটাই হচ্ছে ইউনূস সরকারের ভয়। সেই কারণেই সকলের এই মুখটাকে দাবিয়ে রাখতে চায় ভয়ভীতি দেখিয়ে। সেটা বাংলাদেশে আগেও সম্ভব হয়নি, এখনও সম্ভব হবে না। সত্য কথা সকলেই বলবে এবং আওয়ামী লীগ ফিরে আসবে এবং আওয়ামী লীগ নির্বাচনে ঠিকই অংশগ্রহণ করবে, কিন্তু এই ডক্টর ইউনূসের আন্ডারের নির্বাচন না। যখন আবার তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারের নির্বাচন হবে, আবার সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার জয়লাভ করবে, আবার ক্ষমতায় আসবে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু আহামরি সময় লাগবে না, যেটা আপনারা বলতেছেন বিশ বছর তিরিশ বছর। এটা বাস্তবে ঘটবে, লিখে রাখুন। ধন্যবাদ সকলকে।